আজকে যে বা যারা বলছে, সে যত উচ্চ পদস্থ মানুষ হোক না কেন, যে বা যারা বলছে বাংলার বুকে এই ওয়াকফ বিল নিয়ে কোনো রকম আন্দোলন চলবে না, আন্দোলন করতে গেলে তাদেরকে চলে যেতে হবে দিল্লিতে,
ওয়াকফ তো এখানে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে এখানে ওয়াকফ ইমপ্লিমেন্ট হবে না। তাহলে যারা নাটক করছেন তারা কেন করছেন? কেন আমাদের এখানে মানুষের অসুবিধা করছেন? সে সব ধরনের মানুষ, যখন আমরা রাস্তায় নামি, পথ অবরোধ করি, সব ধরনের মানুষের তো অসুবিধা হয়। তো যেখানে ইমপ্লিমেন্ট হচ্ছে না সেখানে কেন আমরা এই মানুষকে অসুবিধার মধ্যে ফেলবো? শুধু নিজেদের জাহির করার জন্য যে আমার হাতে কত লোক আছে, আমার হাতে কত লোক আছে। তার থেকে ভালো হচ্ছে যে সবাই মিলে ডাক দিন না দিল্লি যাবার। যেখানে ওয়াকফ বিলটা প্রয়োগ হয়েছে, যে রাজ্যগুলোয় প্রয়োগ হবে সেখানে প্রোটেস্ট করা উচিত, এখানে কিসের জন্য?
যদি কারো আন্দোলন করার এত ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করেনি, রাজ্যের বিধানসভা পাস করেনি, কেন্দ্রীয় সরকার পাস করেছে।
আমি তাদেরকে একটা সোজা সাপটা কথা বলে দিচ্ছি, বাংলা কি ভারতবর্ষের বাইরে? যে ওয়াকফ সংশোধনী বিলটা শুধুমাত্র পশ্চিমবাংলার জন্য নয়, গোটা ভারতবর্ষের জন্য আইনটা করা হয়েছে। কেউ কেউ বলছে যে এটা ওয়েস্ট বেঙ্গলে ইমপ্লিমেন্ট হবে না, ওয়েস্ট বেঙ্গলে ইমপ্লিমেন্ট না হলে এটা নিয়ে আন্দোলন করার কোনো জায়গা নেই। আর ইমপ্লিমেন্ট কি হবে না হবে পরের কথা, নিজেরা কতগুলো দখল করে বসে আছো সেগুলোকে আজকে হিসাব দাও। এখন বুঝতেই পেরে গেছো, মুসলমান সমাজ, আদিবাসী সমাজ, শিখ ধর্মের সমাজ সবাই যখন জাগ্রত হয়ে গেছে, আজকে দেখা যাচ্ছে সেই তামিলনাড়ুর একজন ফিল্ম স্টার বিজয় থালাপতির মতো মানুষ যখন সজাগ হয়ে গেছে, এই আইনের বিরুদ্ধে যখন কেস করেছে, নওশাদ সিদ্দিকীর মতো মানুষ যখন কেস করেছে, যখন চিন্তা ভাবনা করে নিয়েছো যে এটাকে যদি ঠেকাতে না পারি তাহলে আমাদের অনেক প্রপার্টি আমাদের হাতছাড়া হয়ে যাবে, তাই আজকে বলছো যে দিল্লি গিয়ে আন্দোলন করো। মানে কত নম্বর পাগল হলে এই ধরনের কথাবার্তাগুলি বলে। নিজেরা পথযাত্রা করলো, নিজেরও দলের একজন মন্ত্রী সে মিটিং মিছিল করলো, তখন সমস্ত কিছু ঠিক ছিল। যখন সাধারণ মানুষ রাস্তায় নেমেছে তখন বলছে দিল্লি চলে যাও। আর সাথে দেবাংশু ভট্টাচার্যকে বলছি, ফেসবুকে কিছু কিছু পোস্ট দেখতে পাচ্ছি তো, আগামী দিনে কোনো জায়গায় যুব নেতা সেজে যেন কোনো জায়গায় এসে বলো না যে আমার মনের মধ্যে মুসলমানদের প্রতি কোনো রকম ঘৃণা বা কোনো রকমের হিংসা নেই। তুমি যে ধরনের পোস্টগুলো করেছো এখান থেকে বোঝা যায় যে মুসলমানদের প্রতি তোমার মনের মধ্যে কত পরিমাণে ঘৃণা জন্মে রয়েছে এবং মুসলমান সমাজকে কতটা ছোট নজরে দেখো সেটা পরিষ্কার হয়ে গেছে। আমি বিগত দিনেও বলেছিলাম, আজকেও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের ঊর্ধ্বতন নেতৃত্ব যারা রয়েছেন, আমরা আপনাদেরকে বাংলাকে দায়িত্ব দিয়ে তুলে দিয়েছি একটাই কারণে, বাংলার মানুষ যেন নিশ্চিন্তায় ঘুমাতে পারে, নিশ্চিন্তায় খেটে খুটে খেতে পারে। যখন আপনার দলের কোনো মানুষ, কোনো এমপি, কোনো মন্ত্রী যখন এরকম একটা মহৎ বিল পাশের ক্ষেত্রে ভোটদান করার জন্য সেখানে উপস্থিত হতে পারে না, তখন সাধারণ মানুষ সজাগ হবেই, এটাই স্বাভাবিক। আপনার দলের লোকজন বলছে এটা ওয়েস্ট বেঙ্গলের জন্য ইমপ্লিমেন্ট হবে না, হ্যাঁ আমরা বিশ্বাস করব। আপনি যান, এই বিষয়টাকে নিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে একটা কেস করে আসুন। আর যারা রাস্তায় নেমে আন্দোলন করছেন, এখানে যাবেন সেখানে যাবেন, এ মাঠে যাবেন সে মাঠে যাবেন, চিন্তা ভাবনা করছেন, তাদেরকেও বলছি, আপনারা যে শুধু মাঠ ঘাট ভরিয়ে দেবেন আর বিভিন্ন রাস্তাগুলো অবরোধ করবেন, এই করে কিন্তু কিছুই করা যাবে না। যদি করতে হয় কোনো একটা সমাবেশের মধ্যে যদি এক লাখ মানুষ হয়, ওই এক লাখ মানুষের মাঝখান দিয়ে আপনারা নিজেরা একটা সুন্দর করে শিডিউল তৈরি করুন, একটা দরখাস্ত লিখুন এবং ওই এক লাখ মানুষের স্বাক্ষর নিন, আর সেই স্বাক্ষরটাকে নিয়ে সুপ্রিম কোর্টে চলে যান, কেস করুন এর বিরুদ্ধে। শুধু রাস্তায় নেমে হৈ হৈ করে মুসলমানদেরকে বদনাম করবেন না। তারপরেও চাই স্বাধীনভাবে সুষ্ঠুভাবে গণতন্ত্রকে সামনে রেখে যারা যেভাবে আন্দোলন করছেন, মিটিং করছেন, মিছিল করছেন, সকলকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।